মোর আগামীতে হয়তো বেহা লাগিবে এক বছর।
Family, welcome to my channel. তো বন্ধুরা চলে আসলাম তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে। আজকে সরস্বতী পূজা তোমরা সবাই জানো। তো দেখতে পাচ্ছ আমি আর আমার ছেলে রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তো চলো আজকে কোথায় কোথায় যাব, কি কি এনজয় করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব এই ব্লগে। তো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবা। তো চলো বন্ধুরা আমরা কে কে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো।
এই যে দেখতে পাচ্ছ আমার সুন্দরী বোনেরা, তো এই যে বোনেরা আর আমি, আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গাড়িতে উঠলাম।
Two thousand years later.
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছায় গেলাম। আমরা আসলাম ফুলবাড়িতে। ফুলবাড়ি মহানন্দা ব্রিজের সামনে যে পার্কটা রয়েছে তো সেখানেই আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ চারপাশে অনেক লোক কিন্তু এসেছে আর সবাই কিন্তু ভিতরে ঘুরু ঘুরু করতে এসছে। এই যে দেখতে পাচ্ছ আমরা ভিতরে যাচ্ছি এখন।
তো গাইস ড্রিমল্যান্ডে এসে কার সাথে দেখা হলো দেখো, পিন্টু দার সাথে দেখা হয়ে গেল
হ্যাঁ, তো মোর ভাগ্যটা খুবই ভালো, রিয়ার রান্না দেখা হয়ে গেল আরেকবার।
অনেক অনেক দিন পর।
মোটামুটি এক দেড় বছর হয়ে গেছে না?
হ্যাঁ বেশি।
তো যাই হোক আর কি, ভালোই কাটল দিনটা মনে হয়, আশা করা যায় আজি।
হ্যাঁ ভালোই, ভালো আছিস তো?
মুই তো এমনি ভালোই আছো।
জানেন কি অনেক অনেক বড় সেলিব্রিটি,
না না না, অনেক বড় হনি এলাম
বাংলাতে রাও কাটতে কাটতে দেশি নিগলে গেল আর কি, নিজের নিজের ভাষাটা নিগলে গেল।
পুরাই।
তো যাই হোক, হ্যাঁ তো ভালো আছিস?
মুই ভালো আছি, তুই?
এমনিতে বাড়ির সবাই ভালো?
বাড়িতে সবাই ভালো আছে। মোর আগামীতে হয়তো বেহা লাগিবে এক বছরের মধ্যে, আসিস হবে, নিমন্ত্রণ দিম, আসিব, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা, তাহলে তো ভালো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো মোর ফ্রেন্ড কিছু কই দে।
হ্যাঁ, রিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো ইয়ার, রো টেন কে করে দাও।
হ্যাঁ
তো বন্ধুরা পার্কের ভিতরে কিন্তু ঢুকে গেলাম, আর ঢোকার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ রায়ন সোনার দুষ্টুমি শুরু হয়ে গেল।
তো গাইস অনেক হলো ঘোরাফেরা, সবাই হচ্ছে কাপল মিলে ঘুরতেছে, আর আমি আর আমার ছেলে, এই যে দেখতে পাচ্ছ এই যে আমার বুনু, আমরা এখানে তিনজনে বসে রয়েছি আর ওরা ওরা হচ্ছে ঘুরতেছে। তো বন্ধুরা অনেক এনজয় হলো। সিঙ্গেল মানুষের আবার কেমন এনজয় হবে তোমরা তো সেটা ভালোই জানো। তো এখন আমরা বেরোবো বাড়ির জন্য। তো বন্ধুরা চলো বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি যখনই বাড়ি যাওয়ার কথা বললাম তখনই কিন্তু রায়ান কোল থেকে নেমে এই যে একা একা হাঁটতেছে দেখতে পাচ্ছ। ও বাড়ি যাবেই না, ও বলতে ও মানে কোল থেকে একা একা নাইমে হাঁটতেছে দেখো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আকাশে কত সুন্দর লাগছে পাখিগুলো, দেখতে পাচ্ছ। খোলা আকাশটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, মন শান্তি হয়ে যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থেকো।